জাহান নামের প্রহরীদেরকে ডাক দাও জাহান্নামের নামের রক্ষীদেরকে ডাক দাও জাহান নামের রক্ষী ফেরেস তারা বলবে বলো কি বলবা বলবে আর সহ্য করতে পারি না রক্ষীরা বলবে আলাম তাকু তাতি কুম রসুলুকুম বিলবাই না রসুলরা কি তোমাদের কাছে দাওয়াত নিয়ে আসে নাই তারা বলবে বালা এসেছে তো গ্রহণ কেন কর নাই এবার তারা বলবে গ্রহরীদেরকে ডাক দিয়েলাম নাই ওদো মালিকা যাহা নামের দারোধা মালিককে ডাক দাও না দাওয়া মালিক লিয়ালেই না বাব্ব যাহার নামের দারোগা মালিককে ডাক দিবে ডাক দিয়ে বলবে ও মালিক আল্লাহ রে বলো আল্লাহ আমাদেরকে মৃত্যু দিয়ে দেয় নামের দারোদা মালিককে যখন তারা ডাক দিবে মালিক তাদের ডাকে সাড়া দিবে ইমাম আমার বলেন বুদ্ধি দুয়ার নামাইনা দুরা ইম্মামাইনা ইজামাতি মালিক ইয়াহ আলফা মালিক তাদের ডাকে সাড়া দিবে এক হাজার বছর পর ডাক দিবে মালিক এক হাজার বছর মন নামের দারোগা মালিক বলবে কি বলবা এক হাজার কি বলবা বল আল্লাহ তারা বলবে আল্লাহরে বলো আল্লাহ যেন আমাদেরকে মরণ দিয়ে দেয় যাহার নামে মালিক বলবে ইন্দা খুমা কিছু চুপচাপ আজাব ভোগ করো এবার তারা বলবে যে হান্নামির কে ডাক দিয়ে লাভ হয় নাই মালিককেও ডাক দিয়ে লাভ হয় নাই উদবেক রথবি হসিফ আন্ডাই নাম আযাব রবকে ডাক দাও রব আমাদের আযাদ হালকা করে দিবে কেন না চাইতে দয়ালু আর কেউ না এবার তারা ডাক দিবে আল্লাহকে আল্লাহকে ডাক দেওয়ার পর তারা বলবে সুরায় মিনুনের মধ্যে আল্লাহ বলেন টক্বা না গলা বা পালেই না সেথু এরা ডাক দিয়ে বলবে আল্লাহ আমাদের হতভাগ্যা আমাদের দুর্ভাগ্য আমাদের উপর বিজয় লাভ করছে দুর্ভাগ্যদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না আপনি জানেন না এই আয়াৎটা আমি কতবার তেলাওয়াত করি যখন সামনে আসে আমাদের আয়া কি অবস্থাটা হবে জাহান্তামিরা বলবে আল্লাহ। আমাদের দুর্ভাগ্য আমরা দুর্ভাগা হওয়ার কারণে আজকে আমাদের উপর আমাদের এই দুর্ভাগা হওয়াটা আমাদের উপর বিজয় লাভ করছে দুনিয়াতে আপনার কথা শুনি নাই আল্লাহ আমরা ছিলাম পদ্রষ্ট সম্প্রদায় রব্বানা আখরিদিনা মিনহা আল্লাহ আমাদেরকে বের করে দেন না এখান থেকে ফাইন হোদনা আল্লাহ একবার বের করে দেখেন আমরা যদি আর খারাপ কাজ করি আমরা জালেম আমরা আর খারাপ কাজ করবো না এই কথা বলার পর আম্মাকেই জবাবটা দিবেন আল্লাহ বলবে কি সৌফি হা বলা আল্লাহ বলবে লাঞ্চিত অবস্থায় যাহান নামে থাক তোমার কথা বলবি না রব বলবে কথা বলবো চুপচাপ থাক বাবা রব বলবে কথা বলবি না চুপচাপ থাক আমি তোমাদের কি কি সতর্ক করি রে আপনারা জানেন যে তারা এটা বলছে এটা বলছে আল্লাহ যখন বলবে লাঞ্ছিত অবস্থায় চুপচাপ কোনো কথা বলবি না বহুত پریشانের মধ্যে বলা যায় আয়াত যখন রব যখন বলবে কোনো কথা নাই কি অবস্থা হবে বলছিলাম থেকে নিরাপত্তা নামা নিয়ে যাওয়া নিরাপত্তা যদি নিয়ে না যাইতে পারি ঠকে গেলাম কত বাগা হয়ে গেলাম আল্লাহ সকলকে সৌভাগ্যবানদের কাতারে সামিল হওয়ার তৌফিক দাঁড় করেন তো আল্লাহ বলবে ফিহা বলবেলা তোকে লিপন কথা বলবো তো বলছিলাম ওই যে দরিড এই দরিয়ে নামক খাদ্য দেওয়ার পর এরপরে দেওয়া হবে কাঠাযুক্ত খাদ্য গুস জাতীয় খাদ্য বলে আটকানোর পর বলবে পানি দাও তো পানি দিবে পান করবে কি চেহারার সামনে নীতি চেহারা ঝলসে যাবে পেটের সব ঝলসে যাবে তখন তারা ফেরেস্তা ডাক দিবে যাহার নামের প্রহরি ডাক দিবে মালিককে ডাক দিবে আল্লাহকে ডাক দিবে সবাই তো একটা একটা বলবে প্রহরীরা বলবে রসুল আসে নাই আর মালিক বলবে এক হাজার বছর পর চুপচাপ আজাব ভোগ করো তাও তো একটু কথা বলবে আল্লাহ কি বলবে দেখেন লাঞ্ছিত অবস্থায় থাকো কোনো কথা নাই থাকো রব যদি বলে কথা নাই তো তো শেষ তো বলছিলাম দরি নামক খাদ্যটা কেমন জানো এটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না আচ্ছা আমরা খাদ্য খাই কেন বলেন তো হয়তো পুষ্টি বাড়ার জন্য না হয় যেন ক্ষুদা নিবারণ হয় আল্লাহ বলে লাইসমিন দরি নামক খাদ্য পুষ্টিও যোগাবে না ক্ষুধাও নিবারণ করবে না কিছু মনে করবেন না পৃথিবীর একটা খাদ্য আছে যেই খাদ্যটা অ্যাভেলেবেল মানুষ খায় যেটা তার পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করবে না কি এটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না বুঝা যায় দুনিয়ার ধূমপান জাহান্নামের নামের দরির সাথে অনেকটা মিলে যায় কি জি জোরে কথা এটা সবাই শোনায় আপনাদের মুসল্লি যারা আছে এগুলোর দিকে তাকায় ভালো কি ঠিক আছে দরি যেটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আমি কিন্তু বলছি না আপনারাই বলছেন আমি কিন্তু প্রথমে বলি নেই ধূমপান আপনারাই বললেন এই খাদ্যটা কি এটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আপনার এবার মিলান এটার সাথে কোনটা মিল এরপরে যদি কেউ ধূমপান করে কি করা হয় আল্লাহ হেফাজত করে না তাহলে দরি খাদ্য পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আমরা দেখছি যে এটার সাথে একটা খাদ্যের মিল আছে আর আমি মাঝে মাঝে অবাক হই ধূমপানের প্যাকেটের মধ্যে লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায় লেখা মনে করেন লেখা আছে মৃত্যু ঘটায় মানে আমি দেখতেছি লেখা মৃত্যু ঘটায় এরপরেও টান দিতেছি মানে আল্লাহ আমাদের সকলকে এই দুনিয়াতে থাকতেই আমি আপনি সহ আমরা সবাই যেন একদম কবর থেকে নিরাপদ হয়ে যেন আমরা কেয়ামতের মাঠে গিয়ে রহমতের চাদরে ঢেকে যেন আমরা আমাদেরকে ফুল সিরাপ পার করে দেয় তাহলে এতক্ষণ জানলাম আমরা এমন কিছু চেহারা যেই চেহারাগুলো নিচে থাকবে যেই চেহারাগুলোর ভয়ঙ্কর অবস্থা হবে জাহান্নামে যাবে এরকম এরকম হবে এবার আল্লাহ কি বলে দিলেন ওজু হুই ইয়া আল্লাহ ইদিন নাঈমা কিছু চেহারা থাকবে নেয়ামতে গড়িপূর্ণ আলহামদুলিল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে ওই চেহারাগুলো বানায়া দেন আমিন লিসাইহা আগের চেহারা ওনাদেরকে আল্লাহ বলছে দুনিয়ার মধ্যে তারা গুনাহের কাজ করছে কষ্ট করার কারণে কেয়ামতের ময়দানে তারা ক্লান্ত এবার কি বলে দেখেন লিসা কি তারা দুনিয়ার মধ্যে আখেরাতের কর্ম করার চেষ্টা করছে এই চেষ্টা করার কারণে ময়দানে তারা সন্তুষ্ট হয়ে যাবে তাহলে আগের দল দুনিয়াতে খারাপ কর্ম করার কারণে ক্লান্ত আর পরের দল দুনিয়াতে কর্ম করছে কষ্ট করছে বাকি তারা সন্তুষ্ট তাহলে আগের দল কে ক্লান্ত অসন্তুষ্ট আর পরের দল হা দুনিয়াতে কর্ম করেছে কষ্ট করেছে বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে পানি এদিকে লেগেছে সেদিকে লেগেছে মসজিদে কষ্ট করে গিয়েছে তাহলে ওরাও কষ্ট করেছে তারাও কষ্ট করেছে আল্লাহ বলে দ্বিতীয় শ্রেণীর কষ্ট যারা করেছে কেয়ামতের ময়দানে এই চেহারাগুলো দেখলেই বুঝবা তারা সন্তুষ্ট হয়েছে আর কি ফি জান্নাতিন আলিয়া তারা থাকবে নিরাপদ জান্নাতে শান্তির জান্নাতে চিরস্থায়ী চির সুখের জান্নাতে থাকবে आलीशान জান্নাতের মধ্যে থাকবে আচ্ছা আমি আপনি আমরা যারা এখানে বসা আমাদের যদি দেখা সাক্ষাৎ তো জান্নাতে হয় মজা কি কম হবে না বেশি তো আমরা ভালো হয়ে যাই চলি কি বলেন ফি জান্নাতিন জান্নাতের মধ্যে জান্নাতিরা লাগিয়া শুনবে না লাগিয়া মানে অনর্থক কথা ইমাম বুগারি ব্যাখ্যা করেছেন সাত মা জান্নাতের মধ্যে জান্নাতিরা কোনো গালি গালাজ শুনতে পাবে না দুনিয়াতে আমরা অনেক কিছু শুনছি ইমাম সাহেবরা শুনে প্রতিবরাও শুনে মাদ্রাসার মোতামিম সাহেবরাও শুনে কত মানুষের কত কথা শুনে ইনশাল্লাহ হুজুররা একটু নিশ্চিত থাকেন একটু কষ্ট করেন জান্নাতে অন্তত এই গালি জান্নাতের মধ্যে অনর্থক কোনো কথা থাকবে না কোনো অনর্থক কথা শোনা যাবে না কত সুন্দর কথা হবে জান্নাতে সে আলোচনা আমি পুরোটা করছি না সর্বশেষ জান্নাতি যেই মানুষটা এই মানুষটা আল্লাহরে সর্বশেষ তখন যখন তাকে জান্নাত থেকে বের করবে এবার আলোচনা আছে দেখবে লম্বা আলোচনা আছে সর্বশেষ জান্নাতির নিয়ে তো ও যখন সর্বশেষ স্টেজে আল্লাহরে বলবে আল্লাহ ওই যে একটা গাছ দেখা যাইতেছে এটার কাছে আমারে নিয়ে যান এরপরে আমি আপনার কাছে আর কিছু চাইব না ভারী তো আছে মুসলিম শরীফে লম্বা হাদিস আল্লাহকে তুমি বারবার কইতেছো আর কিছু চাইব না তোমারে এক গাছের নিচে যাই আবার তুমি আরেকটা চাও আবার আরেকটা নিচে নেই আবার আরেকটা চাও এখন এটার নিচে গেলে মানে যদি নিয়ে যাই তুমি কিছু চাইবা না আর বাবুদিটেই শেষ আর কিছু জাননা তো আল্লাহ তারে নিয়ে গেছে কোথায় জান্নাতের একদম দরজার সামনে একটা গাছ এই গাছটা এত সুন্দর এত মেয়ামতে পরিপূর্ণ যে আগে যতগুলা নেয়ামত আল্লাহ তারে পার করছে ওটার কাছে আগেরগুলা কিছুই না সেখানে গেছে ওয়াদা করছে আর কিছু না যাওয়ার পর অপেক্ষা করতেছে হঠাৎ দেখে তার কানে জামনাতিদের আওয়াজ আসতেছে কি আসতেছে সুরে বসিয়ে কি বলছে জান্নাতে কোনো কি থাকবে না গালিগালাজ থাকবে না ওই ব্যক্তি জামনাতিদের আওয়াজ শোনার পর বললে এত সুন্দর আওয়াজ কি আল্লাহ আমারে একটু ওই আওয়াজ যারা করতেছে তাদের কাছে নিয়ে তাহলে আওয়াজ কত সুন্দর হবে কারণ তারা তো আল্লাহ একের পর এক নিয়ামত দিতেছে তাহলে তার আওয়াজটা কত সুন্দর নিয়ামতে পরিপূর্ণ আওয়াজ মানে আমি চিন্তা করি হাদিসে যে জান্নাতিদের আওয়াজটাও কত চমৎকার হবে ওই ব্যক্তিরা আল্লাহ বলবে হরে দেখ ঠিক আছে দশ দুনিয়ার সমপরিমাণ এই যে আওয়াজ যত সুন্দর ফুলের বাগান ফলের বাগান এই জাতীয় দর দুনিয়ার সমপরিমাণ একটা বাগানের মালিক তোমাকে বানায় এটা আলিশান জান্নাতের বাগান মানে আলিশান জান্নাত এই জান্নাত মানে প্রাসাদ রাজ প্রসাদের মালিক বানায় দিলাম তো আল্লাহ বলেন লা লাগিয়া যেই চেহারাগুলো সন্তুষ্ট চিত্তে তাদেরকে দেখবা তারা জান্নাতের মধ্যে কোনো গালিগালা শুনবে না সেখানে তাদের জন্য থাকবে প্রবাহমান ঝর্ণা যেই ঝর্ণা থেকে দুধের নহর প্রবাহিত হবে মধুর নহর প্রবাহিত হবে হাদিসের মধ্যে আসছে রসুল বলেন তুফাজ্জারু আনহারুল জান্না মিন তাহতি তিলাল আও মিন

আমাদের আনন্দ তো সেখানে হবে এখানে ইনশাল্লাহ বলেন ফিহা আইন জারিয়া প্রবাহমান ঝর্ণা থাকবে সেখানে উঁচু উঁচু পালন খাট বিশালো থাকবে হজরত যেন সেখানে আরাম করতে পারে কেমন উঁচু তা সিনের কিতাবের মধ্যে আসছে

তো খাটে বসবেন বসার পর দুনিয়াতে তো বিভিন্ন জন tava বিভিন্ন মতত্ব টান দিছে ভাবসা ভাষা এন্ড আল্লাহ পাক আলামিন তো আপনাকেও দিবে যে তুমি তো দুনিয়াতে এই মতত্ব ছুঁয়েও দেখো নাই তোমাকেও সেখানে শরাবান তাহুরা পরিবেশন করে গ্লাসের মধ্যে ওই শরব দিয়ে ফিহা আকওয়াবুল মাউদুআ তোমার সামনে ওই শরাবান তাহুরা juxt ওইটা পরিপূর্ণ গ্লাস গোলা তোমার সামনে সাজানো থাকবে নাও তুমি আর তোমার দিদি পান করতে বলছি একবার চলেন কষ্টে কোনো মতে যাই এই গুণা করা যাবে না ঠিক আছে না ইনশাল্লাহ গুণা আজকে থেকে ছেড়ে দেবে ইনশাল্লাহ কালকে এই মুহূর্তে আমি যে কবরে থাকতে আপনি কবরে থাকতে পারেন তো কি দরকার আছে যেহেতু পরে যাবই তো কষ্ট করো মতে গুণা থেকে বাঁচি বাস গুণা থেকে বাইচা বলবো ইনশাল্লাহ মানুষ মনে করতে পারে আচ্ছা আল্লাহ কি এগুলো দিবে মনে করতে পারে বড় বড় খাট পালক ইত্যাদি তা আল্লাহ বলে মিয়া চিন্তা করো না তারা কি দেখে না ওটের দিকে ওট কিভাবে সৃষ্টি করা হয়েছে একটু ওটের দিকে দেখে না সামা আকাশের দিকে তাকায় না আকাশ কিভাবে উঁচু করে রাখা হয়েছে আচ্ছা একটু খুঁজি আমরা দেখি কোথায় খাম্বা আছে আকাশের আসেনি খোঁজেন না একটু আমরা দেখি আসেনি খাম্বা নাই তো এইভাবে রয়েছি কেন দেখেন জোরে বলেন কে রাখছে কে রাখছে এইভাবে আল্লাহ বলেন ওয়াইলাস সামাই কাইফা রুফিআত আরে খুঁটি ছাড়া আসমান যদি আমি এভাবে রাখতে পারি আর তোমাদেরকে এই নিয়ামতই পরিপূর্ণ জান্নাত দেওয়া তো আমার কাছে কোনো ব্যাপার না ওয়াইলাল জিবালি কাইফা মুসিবাত খুব মন দিয়ে এই জায়গাটা বুঝেন ওলামা হজরত আছেন প্রথমে উটের কথা বলছে পরে আকাশের কথা পরে পাহাড়ের কথা কেমন আগে উটের কথা কেন ওটের উপরে বৈশা যখন আপনি ওটের উপরে বসবেন বৈশাই কি আসমান দেখা যায় ওট যখন চালাবেন ওট সাধারণত পাহাড়ি অঞ্চলে চালানো হয় আশেপাশে তাকায় দেখেন পাহাড় তাই আল্লাহ বললেন তারা কি ওটের দিকে তাকায় না আরবের মানুষগুলা ওটের উপরে বইসা এরপরে কি আকাশের দিকে তাকায় না আসমান ছাড়া আচ্ছা ঠিক আছে চলতে চলতে জিবালি তারা কি পাহাড়ের দিকে তাকায় না স্থাপন পাহাড়টা হয়েছে আচ্ছা তারা যে জমিনের উপর চলতেছে জমিনের দিকে তাকায় না যে জমিনটা কিভাবে বিছিয়ে রাখা হয়েছে আমি আব্বা বিছিয়ে দিলাম আর ওই বিছানো জমিনের উপর তো তুমি ওটের মধ্যে আরোহণ করে আসমান আর পাহাড়গুলো দেখতে পাচ্ছ এইগুলা দেখা তুমি কি বুঝো না আমি যে জান্নাত দিব এরপরে আল্লাহ বলেন ফাজাক্কির তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু চিন্তিত আহারে আমি এত দাওয়াত দেই কাফেররা কেন গ্রহণ করে কথার কথা যেমন আজকে আপনারা আমি চাইছি আমি চাইছি যে এমন ভাবে বুঝাই যেন আজকে থেকে আর কেউ গুণা না করেন তো এরপরে যদি কালকে গুণা করেন হইতে পারে কষ্ট লাগবে আহারে একটু ভাবে কইলাম এরপরে গুণা করে তো নবীজি দাওয়াত দেয় এরপরে অনেকে দাওয়াত গ্রহণ করে কষ্ট লাগে যে আমি এত করে বুঝাই গ্রহণ করে না কেন আল্লাহ বললেন খাজাক কি নবী আপনার কাজ আপনি শুধু ওয়াজ করতে থাকেন আপনার কাজ খাজাক আপনি শুধু ওয়াজ করতে থাকেন ইন্নামা আন্তা মুদাক্কির আপনি উপদেশ দিতে থাকেন আপনি ওয়াস করতে থাকেন আপনি শুধু ওয়াসকারী শুধু উপদেশ দাতা লাস্তা আলাইহিম বিল আপনি তাদেরকে জোর করে কিছু মানাবেন আমি এই জন্য আপনারে পাঠাই আপনার কাজ শুধু বলা গ্রহণ করবে না না করবে এটা আপনার দায়িত্ব না আপনি শুধু ওয়াস করা ফাস লাস্তা আলাইহিম বিল আপনি তাদের উপর নিয়ন্ত্রক নন আপনি তাদের উপর বাধ্য না তারা গ্রহণ করতেই হবে আপনার কাজ ওয়াস করা বলেন আপনার কাজ কি তাহলে যদি যুগে কেউ বলেন এত ওয়াজ করেন কি এত ওয়াজ করেন আছে আমাদের কাজ কি শুধু পোছায় দোয়া কতিব সাহেবের কাজ কি শুধু আর দোয়া দোয়া করি যেন করে আল্লাহ মানুষগুলা জেনে কথাগুলা মানে আল্লাহ মানুষগুলা জেনে কথাগুলা মানে بس এতটুকু কাজ বাকি হেদায়েত সে পাবে না না হবে তো বলেন ইল্লা মান তাওয়াল্লা ওয়া যে ব্যক্তি আপনার গ্রহণ না করে মুখ ফিরিয়ে নিবে ও আর কুফরি করবে তাই আজি আজাব আল আল্লাহ তাকে বড় আজাব দিবে বড় শাস্তি দিবে ইন্না ইলাইনা ইয়া বাহুম তাদের সবাইকে জানায় দেন আমার কাছেই সকলে ফিরে আসতে হবে সুম্মা ইন্না আলাইনা হিসা বাহুম এরপর আমার দায়িত্ব তাদের হিসাব নেওয়া আমি আল্লাহ তাদের হিসাব নিব মনে রাখবেন ভাই রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেন মান হিসাব যদি পুঙ্খানু নিয়ে নেওয়াই হয় শাস্তি থেকে কেউ রেহাই পাবে না আল্লাহ আমাদের সকলকে সুরায় ভাষিয়ার যে কথাগুলা মূল কথাগুলা আমাদের আজকের মূল আলোচনা যেটা জানলাম ভাসিয়ায় আমরা মোটামুটিভাবে বিস্তারিতভাবে দুই শ্রেণীর কথা জানলাম এক শ্রেণী জাহান্নামী আরেক শ্রেণী জান্নাতি জাহান্নাবীদের চেহারাগুলা বড় ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হবে জান্নাতিদের চেহারাগুলা বড় হাস্যজ্জ্বল হয়ে যাবে জাহান্নামীরা ধরে নামক ভয়ঙ্কর এক খাদ্যের সম্মুখীন হবে জান্নাতীরা আলী জান্নাতে প্রবেশ করে সারাবানহুরা সহ বিভিন্ন আমাদের সম্মুখীন হবে আল্লাহ আমাদের সকলকে সৌভাগ্যবান কথা জান্নাতীদের অন্তর্ভুক্ত যেন দুনিয়াতে থেকেই নামটা লিখিয়ে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন সর্বশেষ আমার আপনার আমাদের সকলের সাক্ষাৎ যেন আল্লাহ আমার জান্নাতে করিয়ে দেয় আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন আমা আল্লাহ রবুল আলমিন আমাদের সকলকে যেই কথাগুলো বললাম সঠিক যতগুলো কথা সব আল্লাহর পক্ষ থেকে হয়েছে ভুল ভ্রান্তি যা হয়েছে আমার পক্ষ থেকে হয়েছে আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করে দেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ